নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদা দাদা দিদি ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজ সোমবার, আর যেহেতু শ্রাবণ মাস তাই আমি চলে এসেছি মহাদেবের সম্পর্কে আলোচনা করতে। কিন্তু একটাই কথা বলবো, পুরো আলোচনাটি শোনার জন্য কিন্তু সবচেয়ে আগে কি করতে হবে আপনাদেরকে, Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, শেয়ার করতে হবে, আর সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকমই সুন্দর সুন্দর পজিটিভ ভিডিওর আলোচনা যাতে আমি আপনাদের সাথে করতে পারি। আজকের টপিক হচ্ছে মহাদেবকে নিয়ে আমরা শিবলিঙ্গে কেন পূজা করি এবং তার ফল কি। বাহ, খুব সুন্দর আলোচনা। তাই সম্পূর্ণ শুনতে হলে অবশ্যই Ramakrishna TV YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক এই আলোচনা। আর একটি কথা বলে দিই, এই আলোচনাটি আমি বিশ্লেষণ করব রামকৃষ্ণ মিশনের স্বামী বেদানন্দ মহারাজজির লেখা শিব উপাসনা থেকে। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা, শিবলিঙ্গে কেন পূজা করা হয় এবং তার ফল কি। তো প্রথমে আমরা আলোচনা করব শিবলিঙ্গে কেন পূজা করা হয়। পরম দেবতা শ্রী শ্রী শিবের লিঙ্গে পুজো কেন হয়, এই প্রসঙ্গে নন্দিকেশ্বর বলেছেন, ভগবান শশাঙ্ক শেখর শশাঙ্ক শেখর নির্গুণ ব্রহ্মস্বরূপ বলেই নির্গুণ লিঙ্গে তার পূজা সকল বেদের অভিপ্রেত। তিনি আবার সগুণও বটে, এই জন্য তার সগুণ মূর্তির পূজাও লোকসম্মত। আর শিব ছাড়া অন্যান্য দেবগণ সগুণ জীব বলেই বেদসমূহে তাদের পূজা প্রতিমাতে নির্ধারিত হয়েছে। সকল শৈব শাস্ত্রে দেখা যায় আবির্ভাবের সময় দেবগণের কেবল সগুণ রূপ, কিন্তু মহেশ্বরের সগুণ রূপ ও নির্গুণ লিঙ্গ উভয় আবির্ভূত হয়েছে। সুতরাং লিঙ্গ পূজা যুক্তিসঙ্গত। সাধারণত আমরা আমাদের সামান্য বুদ্ধিতে লিঙ্গ বলতে বুঝি একটি নিকৃষ্ট ইন্দ্রিয় বিশেষকেই, সেভাবেই আমরা শিবলিঙ্গকেও মনে করি। কিন্তু জ্ঞানী ব্যক্তিগণ বা শিবলিঙ্গের তত্ত্ব যারা অবগত হয়েছেন তারা শিবলিঙ্গকে ওই রকম ভাবেন না বা ভাবার প্রবণতাকে প্রশ্রয় দিয়ে সম্মত নন। তারা বলেন, আলায়ং লিঙ্গ মিত্তাহুর্ণ লিঙ্গ লিঙ্গ মুচ্যতে চস্মিন সর্বাণি ভূতানি লিয়ন্তে বুদ্বুদ্ধা ইব। অর্থাৎ লিঙ্গ বা ইন্দ্রিয় বিশেষকেই লিঙ্গ বলে না, আলয়কে এক্ষেত্রে লিঙ্গ বলে বুঝতে হবে। আলয় অর্থে সকল ভূত যাতে লত পায়, আলয় অর্থে সকল ভূত যাতে লয় পায়, মাফ করবেন। সমুদ্রে যেমন সমুদ্র থেকে সৃষ্ট বুধুব্ধ লয় পায়, সেই রকম শিব থেকে উদ্ভূত বুধুব্ধ স্বরূপ জীব যাতে লয় পায় তাকে লিঙ্গ বলে।
তাদের মতে পূজায়েত পরায়া ভক্তা লিঙ্গং ব্রহ্মময়ং শিবে কথাটির অর্থ পরম ভক্তি সহকারে ব্রহ্মময় শিবলিঙ্গে পূজা করবে। এই শাস্ত্র বচনে শিবলিঙ্গকে ব্রহ্মময় বলা হয়েছে, সুতরাং সেটি সাধারণ ও নিকৃষ্ট ইন্দ্রিয় মাত্র হবে কেন? কঠোপনিষদের অঙ্গুষ্ঠ মাত্র পুরুষ মধ্য আত্মানি তিষ্ঠাতি, এই যে অঙ্ঘাস এই যে অঙ্গুষ্ঠ মাত্র পুরুষ যিনি জীবেশ্বর হয়ে জীবের হৃদয় দেশে অবস্থান করেন, সেই লিঙ্গ স্বরূপ বলে তারা মনে করেন। তারা আরো বলেন, আকাশং লিঙ্গ মিতাহু পৃথিবী তস্য পীঠিকা প্রলয় সর্বদেবানাং লয়নাল্লিঙ্গ মুচ্যতে, অর্থাৎ আকাশ হচ্ছে লিঙ্গ, পৃথিবী তার আসন। দেবতাগণের বিনাশ হয়ে থাকে, তখন একমাত্র আলয় স্বরূপ লিঙ্গরূপী মহাদেবকে বর্তমান ছিলেন। তখন একমাত্র আলয় স্বরূপ লিঙ্গরূপী মহাদেবই বর্তমান ছিলেন, সেই জন্য তিনি লিঙ্গ নামে অভিহিত। আর গৌরীপীঠ বা যোনিপীঠ বলতে গোপন স্ত্রী ইন্দ্রিয় বিশেষ নয়, বলা যায় যা হতে অনন্ত ব্রহ্মাণ্ড প্রসূত হয়েছে, তাই যোনিপীঠ। বাহ, কত কিছু এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারছি, তাই না? আর সত্যি মহাদেবের কথা কে না শুনতে চায়। তো চলুন এবার আমরা আলোচনা করব শিবলিঙ্গ পূজার ফল কি। ভগবান পদ্মযোনি ব্রহ্ম নিজ ধামে গিয়ে সকল দেবগণ ও ঋষিগণকে ডেকে হাসতে হাসতে বললেন, যদি তোমাদের শুভ লাভ করার ইচ্ছা থাকে ও যদি তোমরা সিদ্ধি প্রার্থনা করো, তাহলে আমার সঙ্গে ক্ষীর সমুদ্রের তীরে চলো। ব্রহ্মার ওই কথা শুনে সকল দেব ও ঋষিগণ ব্রহ্মার সঙ্গে যেখানে সকলের কল্যাণকারী ভগবান বিষ্ণু বিরাজিত সেখানে গিয়ে উপস্থিত হলেন। তারা সেখানে গিয়ে দেব দেবদেব জনার্দনকে নানাভাবে স্তব স্তুতি করতে লাগলেন ও পুরুষোত্তমের জয় হোক এই ধ্বনি দিতে লাগলেন। তাদের স্তবে প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু শুনতে অত্যন্ত সুমধুর ভাষায় জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কি জন্য এসেছো? এখন তোমাদের কি কাজ আছে? দেবগণ বললেন, আপনার কৃপায় আমাদের সকল দুঃখ দূর হয়েছে। তথাপি সকল দেবগণের কল্যাণের জন্য জিজ্ঞাসা করছি, নিয়ত কার সেবা করলে সকল দুঃখ দূর হয়ে যায়? আর সেই দুঃখ দূর করার জন্য আমরা কার সেবা করব, সেই উপদেশ দান করুন। ব্রহ্মা প্রমুখ দেবগণের ওই কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, হে ব্রহ্মা, আপনার জিজ্ঞাসার উত্তরে যা বলছি তা শুনুন। এ কথা আপনি আগেও শুনেছেন, তাহলে আমি পুনরায় দেবগণের সামনে বলছি তা শুনুন। এ কথা আপনি আগেও শুনেছেন, তাহলে আমিও পুনরায় দেবগণের সামনে বলছি, শুনুন। হে দেবগণ, সকল দুঃখ দূর করার জন্য শঙ্করের সেবা করা সবসময় প্রয়োজন। শঙ্কর বলতে মহাদেব শিবকে বলা হচ্ছে।
এটি তোমরা আগেও শুনেছ, এখনও দেখছো, তবে কেন পুনরায় জিজ্ঞাসা করছো? এ বিষয়ে সেই দেবেশ্বর মহাদেব আমার ও ব্রহ্মার সামনে বিশেষভাবে বলেছেন, আর তোমরা তার আশ্চর্য প্রকৃত দৃষ্টান্ত দেখতে পেয়েছ। তার শেষে যে কি হলো তাও দেখেছ। এই তারকাসুরের পুত্রেরা লিঙ্গমূর্তি দেবেশ মহেশ্বরকে অনাদর করে সবান্ধবে বিনষ্ট হলো। আমি তাদেরকে মায়ায় মোহিত করে শিবের অর্চনা থেকে দূরে সরিয়ে দিলাম। পরে যখন এরা শিবকে অবজ্ঞা করতে লাগলো তখন সকলে বিনষ্ট হলো। অতএব হে দেবগণ, যদি নিরন্তর সুখলাভে বাসনা থাকে তবে সর্বদা লিঙ্গ মূর্তিধারী হরকে পূজা করা উচিত। এখন সেই দেব পুঙ্গবগণের দুঃখ দূর করার জন্য সেই শিবলিঙ্গ অন্তর্যামী রূপে প্রতিষ্ঠিত সর্বলিঙ্গময় দেব শিবকে পূজা করা কর্তব্য। অতএব হে দেবগণ, যদি তোমরা তোমাদের সিদ্ধিলাভ ইচ্ছা করো তবে নিয়ত শিবকে পূজা করতে থাকো। দেখো, এই কি দেবতা, কি দানব, কি দৈত্য, কি আমরা সকলেই সেই লিঙ্গ পূজার ফলেই সিদ্ধিলাভ করেছি। এই ব্রহ্মা, আপনি একথা জানেন, তবু ভুলে যাচ্ছেন কেন? আপনি সিদ্ধির জন্য সেই লিঙ্গ মূর্তির পূজা করুন, এতে যে সিদ্ধি লাভ হবে তাতে কোনো সন্দেহ নেই। দেবগণ, তোমরাও নিয়ত লিঙ্গ মূর্তির পূজা করবে, কখনো অন্যথা করো না। এমনকি মুহূর্ত বা ক্ষণমাত্র যে শিব চিন্তা না করে তা কেবল হানি বা ক্ষতি, মহৎ ছিদ্র বা দুর্বলতা বা ও নির্বোধের প্রকাশ বলে জানবে। আর যারা ভক্তিপরায়ণ, ভবের প্রতি প্রণাম করতে সদা তৎপর এবং ভবের স্মরণে সদা যত্নপরায়ণ, তাদের কখনো কোনো দুঃখ হতে পারে না। সুন্দর প্রাসাদের মতো বাড়ি, নানা আভরণের ভূমি ভূষিতা স্ত্রী, যে পরিমাণ হলে তৃপ্তি হয় সেই পরিমাণ ধন, পুত্র, পৌত্রাদি, সন্ততি, শারীরিক আরোগ্য, বিবিধ বস্ত্র, দিব্য বাহন, উপকারী বন্ধু, আয়ু, মান, অলৌকিকী প্রতিষ্ঠা, স্বর্গে বাস এবং শেষে মুক্তিফল ইত্যাদি যারা পেতে চায় তারা অবশ্যই সদাশিবের পূজা আরাধনা করুক। যে লোক প্রতিদিন ভক্তিভাবে লিঙ্গ পূজা করে সে সকল সিদ্ধিলাভ করতে সক্ষম হয় এবং সে ব্যক্তি কখনো পাপঙ্কে ডোবে না। ব্রহ্মার প্রতি শ্রীহরির ওই সকল উপদেশ শুনে দেবগণ তাকে বারবার প্রণাম জানিয়ে মনুষ্যগণের সকল কামনা পূর্ণ হয় এমন লিঙ্গমূর্তি প্রার্থনা করলে। দেবগণের প্রার্থনায় হরি ও ব্রহ্মা বিশ্বকর্মাকে বললেন, আমাদের আদেশ অনুযায়ী তুমি শ্রেষ্ঠ লিঙ্গ মূর্তি তৈরি করে দেবগণকে দাও। বিশ্বকর্মা আদেশ অনুযায়ী লিঙ্গ মূর্তি তৈরি করে দেবগণের যার যেমন যোগ্যতা তেমনভাবে প্রদান করলেন। এখন কে কোন লিঙ্গের অধিকারী সে বিষয়ে বলা হচ্ছে, মানে বলা হবে আমাদের যে স্বামী বেদানন্দ মহারাজজি এখানে বলবেন। ইন্দ্র পদ্মরাগময় লিঙ্গের পূজা করেন, কুবের সুবর্ণময় লিঙ্গমূর্তি পূজা করেন, ধর্ম পীতমণিময়, বরুণ শ্যামবর্ণমণিময়, বিষ্ণু ইন্দ্রনীলমণিময়, ব্রহ্মা সুবর্ণময়, বিশ্বদেব ও বসুগণ রৌপময়, বায়ু আবকুটুময় মানে পিত্তলময়, অশ্বিনী কুমার মৃত্তিকাময়, লক্ষ্মী স্ফটিকময়, আদিত্যগণ তাম্রময়, চন্দ্র মুক্তাময়, অগ্নি হীরকময়, ব্রাহ্মণ ও ব্রাহ্মণীগণ মৃত্তিকাময়, ময়দানব চন্দনময়, অনন্তাদি নাগগণ প্রবালময়, পিশাচগণ লৌহময় এবং দৈত্য ও রাক্ষসগণ গৌময় নির্মিত লিঙ্গের পূজা করে থাকে। আর শচী প্রমুখ দেবীগণ ও পার্বতী নব নবনীত ননী নির্মিত লিঙ্গের পূজা করে থাকেন। নিরীতি দারু কাঠ নির্মিত লিঙ্গের পূজা করে থাকেন। যোগী ভস্ম ছাই নির্মিত লিঙ্গের পূজা করেন। সূর্যপত্নী ছায়া পিষ্টকময়, ব্রহ্মাণী রত্নময় ও যজ্ঞ যক্ষগণ দধিময় লিঙ্গের পূজা করেন। সূর্যপত হ্যাঁ বিশ্বকর্মা এভাবে অধিকার অনুযায়ী সকলকে লিঙ্গমূর্তি প্রদান করেন। সেই তখন থেকে দেব ও ঋষিগণ বিশ্বকর্মার কাছ থেকে সেই লিঙ্গমূর্তি পেয়ে তার পূজা করে থাকেন এবং ব্রহ্মা, বিষ্ণু, অন্যান্য সকল দেবগণ সিদ্ধিলাভের বাসনায় সেই তখন থেকেই অতি প্রতিনিয়ত লিঙ্গমূর্তির আরাধনা করে চলেছেন। তো দেখুন কত সুন্দর আলোচনা, এই শিবলিঙ্গ পূজার কি কি ফল এবং কেন আমরা পূজা করব, কত রকম আলোচনা আমরা সত্যি জানতাম না, কিন্তু ধন্যবাদ স্বামী বেদানন্দ মহারাজজিকে, যিনি আমাদের কাছে এই এত সুন্দর আলোচনা করেছেন। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হর হর মহাদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।